নাম রামদাস বলতে একটা হিন্দু নাম বোঝা যায় কিন্তু।
আচ্ছা হ্যাঁ, ওটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এই জায়গাটা মনে করেন কি যে যখন প্রথমে যখন নাম হয় ব্রিটিশের আমল থেকে, তাই এই জায়গাটা ছিল, এই ঘাটটা ছিল রামবিলাস ভগতের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my another blog ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো এর আগে আমি একবার রামদাস বিল এসেছিলাম ঘুরতে। রামদাস বিলে এসে সেখানে অনেক জল ছিল, এখন সেরকম জল নাই, জল এখন নেমে গেছে, যার কারণে শুকিয়ে গেছে জায়গাটা। তো আমি একটা আছি এখন চার স্টলে, চার স্টলে একটা আঙ্কেলের মুখ থেকে শুনবো এই জায়গাটা রামদাস হওয়ার কারণটা কি, মানে রামদাস জায়গাটার নাম কি কারণ হয়েছে বা তার মেন উদ্দেশ্যটা কি। হ্যাঁ আঙ্কেল, এখানটা যে রামদাস জায়গাটার নাম, তো রামদাস হওয়ার কারণটা কি?
রামদাসের কারণ হলো কোনটা, যে এই জায়গাটা মনে করেন যে আপনার চাঁপাই নবাবগঞ্জের মধ্যে এর চেয়ে ফাঁকা জায়গা নাই, এক নম্বর কথা।
জি জি,
আর দুই নম্বর কথা হচ্ছে যে এখানে মনে করছে একটা ফাঁকা বিল ঘোরার মতো।
আচ্ছা আচ্ছা,
তিন নম্বর কথা হচ্ছে যে আপনার এখানে একটা ব্রিজ, ব্রিজটার উপরে চতুর্দিক ঘুরে দেখতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চার নম্বর হচ্ছে কোনটা, যে একটা এখানে সীমান্ত বিএসএফ ক্যাম্প আছে, বিডিআর ক্যাম্প আছে, এখানে তার বেড়া আছে বিএসএফ এর।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তার বেড়ার পাঞ্জরে হয়তো মনে করেন যে আপনি হয়তো ঘুরবেন ফিরবেন, তার বেড়াটা হয়তো কোনো একটা আকর্ষণের জায়গা দেখতে ভালো, তার বেড়ার কাছে যাচ্ছেন একটা আনন্দ লাগে এই ঘুরতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর বন্যার সময় নৌকাতে ঘুরতে ভালো হয় এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণ বিষয় চতুর্দিক মিলিয়ে এই জায়গাটাতে ভালো লাগে, ছেলে মেয়েদের জন্য ঘোরা ভালো হয়, ফাঁকা বিল মানে ফাঁকা ফিল্ড ফাঁকা মাঠ, এই জন্য হলো কথা লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো সবই তো বুঝলাম, জায়গাটা রামদাস মানে রামদাস মানে জায়গাটার নাম রামদাস বলতে একটা হিন্দু নাম বোঝা যায় কিন্তু।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ওটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এই জায়গাটা মনে করেন কি যে যখন প্রথমে যখন নাম হয় ব্রিটিশের আমল থেকে, তাই এই জায়গাটা ছিল, এই ঘাটটা ছিল রামবিলাস ভগতের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই এক হিন্দু লোকের নাম ছিল রামবিলাস ভগতের।
হ্যাঁ হ্যাঁ,
ওই তার জন্য মনে করে যখন ওই ওই লোকের নামই চলছে, ওই লোক পালিয়ে গেছে। এখন এই জায়গার জমি এলে জমিদার বা তুল লোক ছিল, এলে বিভিন্ন লোকের হাতে চলে গেছে। এখন যে যা ওই মনে করে হিন্দু লোক ভারত চলে গেছে, এলে এখন মুসলমানের কাছে করে আছে, দখল করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন তাহলে দেখা যাচ্ছে ওর নামে জায়গাটা প্রচারিত হয়েছে, রামদাস নামে প্রচারিত হয়েছে।
ওই রামদাস রামবিলাস ভগতের নামে, মানে রামবিলাস ভগতের নামে মানে রামদাস হয়ে গেছে আর কি এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা,
যেরকম আপনাদের চাঁপাই নবাবগঞ্জের নামে, চাপাই নামে মানে ধরুন যে যেটা চাপাই চাপা ছিল আপনার এতে পালসাতে, আর নবাব ছিল মেন শহরে, চাঁপাই নবাবগঞ্জ মেন শহরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, পালসাতে, হুম হুম
তো এই নর্তকীর মতো যা ওখানে আর যাওয়া আসা করতো, তার জন্য ওই ওই জায়গাটার নাম হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ।
হুম হুম হুম, চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই হলো কথা।
তো আমরা বুঝতে পারলাম যে আসলে জায়গাটার নাম রামদাস বিল কেন দেওয়া হয়েছে। আঙ্কেলের মুখ তো সবই শুনলাম, আর আপনারা হয়তো যারা জানেন না তারা হয়তো বুঝতে পারলেন। তো আসলে এখন সেরকম জায়গাটাতে জল নাই। আর যে রামদাস যে নাম, রামদাস ভকতের নাকি রামদাস রামবিলাস ভকত, ও এখন নাই, সে ইন্ডিয়া চলে গেছে, যার কারণে তার নামটাই প্রচারিত হয়েছে।
হুম, রামবিলাস ভগত। হ্যাঁ হ্যাঁ।
তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। আর যারা যারা রামদাস বিল